Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর 2024 সালের বিজ্ঞান বইয়ের সর্বপ্রথম অধ্যায়ের ৮ পৃষ্ঠার এ ছকটি নিয়ে আলোচনা করব এবং এ ছকটির সমাধান দেখিয়ে দিব। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে এই ভিডিওর কমেন্টে আমাদেরকে জানাতে পারো। সামনে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের আরও ভিডিও লেসন নিয়ে হাজির হব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই ছকটি সমাধানের পূর্বে আমরা এই ছকটির নির্দেশনাটা পড়ে আসি। আলোচনার পর এবার তোমাদের অতিথি শিক্ষকের সাথে পরিচিতি পর্ব। শিক্ষক তোমাদের ক্লাসের সবার সাথে তাকে পরিচয় করিয়ে দেবেন। আজকের সেশনে এই অতিথি শিক্ষকের কাছে বিভিন্ন প্রশ্ন করে তোমাদের কৌতূহল মেটাতে পারো। কি কি প্রশ্ন করা যেতে পারে তা আগেই একটু ভেবে রাখতে পারো। প্রশ্নগুলো তোমরাই ঠিক করবে। কিছু নমুনা প্রশ্ন হতে পারে এমন: যেই উদ্ভিদের তালিকা তোমরা পেয়েছ সেই উদ্ভিদগুলো কেন তোমার এলাকায় বেশি জন্মে? মাটির বা আবহাওয়ার কোন কোন বৈশিষ্ট্যের কারণে এই এলাকায় কিছু নির্দিষ্ট ফসলের ফলন ভালো হয়? কোন মৌসুমে কোন ফসল ভালো জন্মে? কিভাবে ভালো চারা বাছাই করতে হয়? কোন ফসলের পরিচর্যা কিভাবে করতে হয়? অতিথি শিক্ষকের সাথে আলোচনার ভিত্তিতে ছক ২ পূরণ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ছক ২ কিভাবে পূরণ করব তার একটি নমুনা উত্তর দেখে আসি। নমুনা উত্তর: যেসব ফসল বা উদ্ভিদের ফলন ভালো হয় তাদের নাম, যেমন রয়েছে তরমুজ, শসা, বাঙ্গি, চীনাবাদাম, মিষ্টি আলু ইত্যাদি। এরপরে রয়েছে ধান, পাট, গম, পেঁয়াজ, মরিচ, ভুট্টা, আলু, লাল শাক, সবুজ শাকসবজি ইত্যাদি। মাটি বা পরিবেশের কোন বৈশিষ্ট্যের জন্য ওই ফসল বা উদ্ভিদ বেশি জন্মে? পানি ধারণ ক্ষমতা, বালু কম এবং পদার্থের উপস্থিতির কারণে এসব উদ্ভিদ বেশি জন্মে। ফসল চাষের উপযোগী পানি ধারণ ক্ষমতা ভালো এবং জলাবদ্ধতা সৃষ্টি না হয় এসব উদ্ভিদের ফলন বেশি হয়।
কিভাবে বিভিন্ন ফসল বা উদ্ভিদের চারা বাছাই করা হয়? সুস্থ, সবল ও রোগমুক্ত সতেজ চারা বীজতলা থেকে বাছাই করা হয়। কিভাবে এসব ফসল বা উদ্ভিদের পরিচর্যা করা হয়? নিয়মিত সেচ দেওয়া, পর্যাপ্ত সূর্যালোকের ব্যবস্থা, এরপর রয়েছে আগাছা পরিষ্কার, পরিমাণ মতো সার প্রয়োগ করা, চারার গোড়ায় মাটি আলগা করে দেওয়া। অন্য কোনো মন্তব্য যদি থাকে, আবহাওয়া ও মাটির বৈশিষ্ট্য অনুযায়ী সঠিক ফসল নির্বাচন করে বাছাই এবং পরিচর্যার মাধ্যমে অধিক হারে ফসল উৎপাদন করা সম্ভব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের নমুনা উত্তর। আগামী পর্বে আমরা বিজ্ঞান বইয়ের ৯ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই ছকটি সমাধান দেখিয়ে দিব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।